বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা কিন্তু একটা অন্যরকম আলোচনা শুরু করতে চলেছি, কারণ সামনেই রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা স্বাভাবিকভাবে প্রিপারেশন নিয়েছো এবং উচ্চ মাধ্যমিকের যে মূল পরীক্ষাটা সেটা কিন্তু দুটো বিষয়ের উপর নির্ভর করে, একটা হচ্ছে শর্ট টাইপ এবং আরেকটা হচ্ছে ব্রড টাইপ। তো স্বাভাবিকভাবে ব্রড টাইপের প্রশ্নগুলো তোমরা সবাই জানো এবং খুব অল্প পরিমাণ প্রশ্ন পড়লেই কিন্তু কমন পাওয়া যায়। আমরা সাজেশনও তোমাদের সামনে শেয়ার করেছি। তার সঙ্গে শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাকে বই খুঁটিয়ে পড়তে হয় এবং আরও একটা বিষয় যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করলে কিন্তু বিরাট উপকার পাওয়া যায়, এটা তোমরা ভালো করেই জানো। এবার যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সাধারণত মূলত আমরা দুটো গ্রুপকে পাই, একটা হচ্ছে আর্টস গ্রুপ এবং একটা সায়েন্স গ্রুপ। তো স্বাভাবিকভাবে আর্টস গ্রুপের জন্য তো আমরা তোমাদের বলেছি যে পাঠ্য বইকে যে যত খুঁটিয়ে পড়তে পারবে সেটা ততটাই ভালো। তবে যেহেতু পরীক্ষা আমাদের সামনে, সেহেতু সময়ও আমাদের হাতে আর বেশি নেই। তো এই সময় দাঁড়িয়ে খুব অল্প সময় নিজেকে প্রস্তুত করার জন্য যেটা প্রয়োজন হয় সেটা হলো একটা সাজেশন বইয়ের। তো স্বাভাবিকভাবে আমরা তোমাদের বলেছিলাম যে এর আগের আলোচনাতে আমরা বলেছিলাম যে উচ্চ মাধ্যমিকের একটা সাজেশন বই, যেটা আমরা তোমাদেরকে বলেছিলাম যে খুবই ভালো করেছে এবং খুব অল্প প্রশ্নের মধ্যে খুব সুন্দর তথ্যভিত্তিকভাবে লেখা এবং প্রিভিয়াস কোশ্চেনের উত্তর সলভ করবা সলভ করা রয়েছে এবং তার সঙ্গে যে যে প্রশ্নগুলো আমাদের আসতে পারে, অর্থাৎ যে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেই অধ্যায়ের সেই প্রশ্নগুলোগুলোকে কিন্তু এক্সট্রা গুরুত্ব সহকারে সুন্দরভাবে নোটস করে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে খুব কম অর্থের বিনিময়ে। সেটা হচ্ছে পূজা প্রকাশনের চ্যালেঞ্জার বই এবং এর মধ্যে ইংরেজি রয়েছে, বাংলা রয়েছে, ভূগোল রয়েছে, ইতিহাস রয়েছে, অনেক অনেক বই রয়েছে। তবে একটা বিশেষ সংস্করণ তোমাদের সামনে শেয়ার করি, যেটা হয়তো তোমরা অনেকেই জানো না, সেটা জানানোর জন্যই বিশেষ করে আজকের এই আলোচনা। সেটা হচ্ছে আর্টস গ্রুপ ছাড়াও কিন্তু এই পূজা প্রকাশনীর থেকে একটা নতুন যেটা রয়েছে সেটা তোমরা অনেকেই জানো না, সেটা তোমাদের কাছে শেয়ার করি। সেটা হচ্ছে যে বইগুলো, সেটা হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্যাল সায়েন্স বা ফিজিক্স, তারপরে হচ্ছে তোমার ম্যাথ, ইকোনমিক্স, সংস্কৃত, তারপরে হচ্ছে তোমার এনভায়রনমেন্টাল এডুকেশন এবং নিউট্রিশন। এই সাবজেক্টগুলোর বইও কিন্তু এখানে রয়েছে। এবং আমাদের চ্যানেলের সঙ্গে তোমরা জানো বেশিরভাগ, বিশেষ করে কমার্সের সাবজেক্টগুলো বাদ দিয়ে বেশিরভাগ টিচারের মধ্যে একটা সংস্পর্শ রয়েছে, সবার সঙ্গে মোটামুটিভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে এবং তারা তোমাদের জন্য ইম্পর্টেন্ট সাজেশনগুলো করে শেয়ার করে। তো তার মধ্যে থেকে যে তথ্য পেয়েছি বা সেই ধরনের শিক্ষকদের সঙ্গে কথা বলে যে তথ্য পেয়েছি, ওভারঅল টোটাল সেট আপের উপরে যদি দেখা যায় তাহলে কিন্তু এই বইটা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য ওভারঅল খুবই ভালো বই, ব্রড কোশ্চেন এবং শর্ট কোশ্চেন দুটোকে মিলিয়ে। কেন সেটাও তোমাদের বলি। সাপোজ এটা একটা পুষ্টিবিজ্ঞান বই, বইটার দামও খুব কম, সত্তর আশি টাকার মধ্যে তোমরা দোকানে কিনতে পেয়ে যাবে। দাম লিখেছে একশো চল্লিশ টাকা, কিন্তু মূল্যটা আশি নব্বই টাকার মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রথম কথা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করা রয়েছে এবং যে কটা অধ্যায় রয়েছে সেই কটা অধ্যায় থেকে পুরো সুন্দরভাবে উত্তর করা এবং যেগুলো ব্রড কোশ্চেন রয়েছে নোটস ভিত্তিক উত্তর করা। অর্থাৎ ব্রড কোশ্চেনগুলো স্বাভাবিকভাবে যেমন হয় গতানুগতিক লেখা সেরকম কিন্তু নয় নয় একদম পয়েন্ট করে করে লেখা। এইটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবে ছাত্রছাত্রীরা। তো এটা হলো পুষ্টিবিজ্ঞানের একটা বই, প্রত্যেকটা অধ্যায় এবং কি কোন অধ্যায় থেকে কেমন কি নম্বর আসবে, কোথা থেকে শর্ট কোশ্চেন কীভাবে আসবে, কোথা থেকে ব্রড কোশ্চেন কীভাবে আসবে তার আলোচনা করা রয়েছে। আচ্ছা, জিওগ্রাফিটা সম্পর্কে আমি এর আগেও আলোচনা করেছি, আর নতুন করে বলার কিছু নেই। এখানেও ঠিক তাই, প্রত্যেকটা জায়গা থেকে কোনটা থেকে কি প্রশ্ন আসবে, কীভাবে কি আসবে তার আলোচনা করা হয়েছে। বাংলা তো বলার কথা না, আমার মনে হয় বাংলাতে যে কটা প্রশ্ন রয়েছে এর ভেতরে হুবহু কমন পাবে এবং অযথা লিখে বই ভরানো নয়, খুব কঠিন কথাতে নয়, খুব সহজসাধ্য ভাষাতে, যেটা একবার থেকে দুবার পড়লেই তোমার মনে থাকবে, সেভাবেই বাংলা এবং ইংরেজি বই কমপ্লিট করা রয়েছে। এনভায়রনমেন্টাল সায়েন্স, যেটা না বললেই নয়, একদম ছোট্ট একটা বইয়ের মধ্যে সম্পূর্ণ তথ্য ইনপুট করা রয়েছে এবং তার সঙ্গে যেগুলো তোমরা জানো এনভায়রনমেন্টাল সায়েন্সে কী হয়, সম্পূর্ণ নামগুলো পরীক্ষাতে আসে, বিভিন্ন দিবসগুলো পরীক্ষাতে আসে, অর্থাৎ কোন দিন কোন দিবস, যে শর্ট কোশ্চেনগুলো আলাদা সেক্টর করে করে কিন্তু স্বেচ্ছায় কৃষি সেরকমভাবে করা রয়েছে এবং ব্রড কোশ্চেনের সুন্দর উত্তর করা রয়েছে, নোটস ভিত্তিক উত্তর, এবং প্রত্যেকটা অধ্যায় থেকে শর্ট কোশ্চেন, এমসিকিউ, এসএকিউ যেটা তোমাদের পরীক্ষাতে আসতে পারে তার ডিটেলস আলোচনা কিন্তু এই বইটাতে করা রয়েছে। কেমিস্ট্রি দেখো, সায়েন্স গ্রুপের ক্ষেত্রে যে কথাগুলো বললে নয়, সেটা হচ্ছে সায়েন্স গ্রুপ বইকে গুরুত্ব সহকারে পড়তে হয়, পাঠ্য বই খুঁটিয়ে পড়তে হয়। এবং এটা তোমরা সবাই খুব ভালো করেই জানো যে সায়েন্স গ্রুপে কিন্তু খুব বেশি যে আমাকে কমন পাওয়া যাবে সেটা কিন্তু ফ্যাক্টর নয়। তার উপর দাঁড়িয়ে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা তৈরি করে তোমাদের জন্য এই বই তোমাদের হাতে তুলে ধরা। বিশেষ করে যে বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে অভিজ্ঞতা, অর্থাৎ যারা সাবজেক্ট এক্সপার্ট রয়েছেন তারা কিন্তু জানেন যে কিভাবে এই বছর প্রশ্ন আসবেন এবং কোন কোন দিকটা লক্ষ্য রেখে টিচাররা প্রশ্ন করবেন। ঠিক সেই মূল বিষয়ের উপর লক্ষ্য রেখেই কিন্তু বিশেষ করে সায়েন্সের এই বই, অর্থাৎ কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে তোমার ফিজিক্স, তারপরে তোমার ম্যাথ, এই যে বই কটা রয়েছে এবং আরও যেটা রয়েছে সেটা হচ্ছে অন্যান্যগুলো যেটা আমি বললাম, মানে মোটামুটি সায়েন্সের যে কটা সাবজেক্ট রয়েছে সবই কিন্তু রয়েছে। শুধু তাই নয়, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনও কিন্তু সায়েন্সের ভেতরে ধরা যায়। তো এই বইটা, প্রত্যেকটা বই কিন্তু সেই দিকে গুরুত্ব সহকারে রয়ে গেছে। কারণ দেখো একটা বিষয়, সেটা হচ্ছে ম্যাথ। ম্যাথ তো সাজেশন না, ম্যাথ হচ্ছে প্র্যাকটিস। তো সেই প্র্যাকটিস তো তোমাকে করতেই হবে, কিন্তু good practice always good result. তো গুড প্র্যাকটিসটা তুমি কি কিসের উপরে করবে, কোন টাইপের শর্ট কোশ্চেনগুলো তুমি পাবে, কোন টাইপের প্রশ্ন উত্তরগুলো তোমাকে বিশেষ করে প্র্যাকটিস করা প্রয়োজন, সেগুলো কিন্তু এই বইতে করা রয়েছে। এবং তার সঙ্গে সাহিত্য বইয়ের প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলোরও কিন্তু অ্যান্সার সুন্দরভাবে করা রয়েছে, যেটা তোমাকে অনেক অনেক বেশি বেনিফিট দেবে। সায়েন্স স্ট্রিমের কথা ভেবে বলা হচ্ছে যে এই বইগুলো একদম শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র হতে চলেছে তোমাদের সামনে। কারণ এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলো যদি তোমার সঠিক প্রিপারেশন তুমি না নাও এবং তোমাদের বইয়ের যা মোটামুটি সাইজ বা পরিধি আছে তাতে করে সারা বছর গুড প্রিপারেশন না নিলে কখনো গুড রেজাল্ট করা সম্ভব না। তো ঠিক এই মুহূর্তে যদি মনে করো যে না কোনোভাবে আমাকে একটু ভালো রেজাল্ট করতে হবে, এইটি পার্সেন্ট নম্বর নর্মাল পড়ে আমি পাস করবো কী করে, বা নর্মালি পড়ে আমাকে নম্বরটা জোগাড় করতে হবে, তাহলে তাদের জন্য কিন্তু এই ছোট্ট বই এই ছোট্ট বই একটা বিরাট বড় বেনিফিট এনে দেবে, এটা কিন্তু তোমাদের বলতে পারি। যে কারণে আমি বলবো যারা সায়েন্সের স্ট্রিমের ছাত্রছাত্রীরা রয়েছে তারা অন্তত এই বইটা একবার মার্কেটে দেখে নিতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং কোশ্চেনগুলো দেখলে তোমাদের আরও ভালো লাগবে যতটুকু আমরা বললাম। তাছাড়াও কিছু কিছু বই রয়েছে যেটা modern computer application, most most important একটা বই এবং অনেক ছাত্রছাত্রীর প্রিয় সাবজেক্ট, এবং আমরা জানি যে এখান থেকে বিভিন্ন রকম যে ক্যালকুলেশনগুলো রয়েছে, বিভিন্ন ট্যাগগুলো রয়েছে, সেগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। তো সেই বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন যে মডেল বা কোন টাইপসের প্রশ্ন আসতে পারে এবং সম্পূর্ণ নোটস ভিত্তিক উত্তর সম্পূর্ণই কিন্তু এখানে রয়েছে এবং কীভাবে কী প্রশ্ন আসবে তার মডেল সহ এখানে ব্যাখ্যা করা রয়েছে। এবং দীর্ঘদিন ধরে এই প্রকাশনী থেকে বই বের করা হচ্ছে এবং এখান থেকে কিন্তু স্বাভাবিকভাবে ninety ninety five percent normally common আসে, অর্থাৎ যে কমন আসবে না সেরকম কোনো ব্যাপার নেই, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না, কিন্তু নাইনটি নাইন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট নর্মালি কিন্তু এই বই থেকে কমন আসে, যেটা আমাদের প্রিভিয়াস অভিজ্ঞতা এবং দেখেছি সত্যিই বইটা ভালো। এবং তার থেকে বড় কথা যে কটা প্রশ্ন রয়েছে সে কটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো তোমাকে জেনে পরীক্ষার হলে যেতে হবে, সেই প্রশ্ন কটাই তোমার সামনে হাতের মধ্যে তুলে ধরা হয়েছে। এখানে আমার এই মুহূর্তে হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে ইকোনমিক্স, সাধারণভাবে আমি স্কুলে ইকোনমিক্স পড়াই, তো সেখানে দাঁড়িয়ে বিশেষ করে আমি শর্ট কোশ্চেনগুলো তো অবশ্যই প্র্যাকটিসেবল এবং এখানে শর্ট কোশ্চেন যথেষ্ট রয়েছে সেটা দেখলাম। তার সঙ্গে আরেকটা যেটা বলা না বলার নয় সেটা হচ্ছে ব্রড টাইপের কোশ্চেন আমি দেখলাম যে কটা নোটস করা রয়েছে, বিশেষ করে পাঁচ মার্কের প্রশ্ন, তো সেখানে দাঁড়িয়ে এই প্রশ্নের বাইরে ব্রড কোশ্চেন আসতে পারে না, এটা একদম নিশ্চিত রূপে বলতে পারি। এবং সুন্দর মানে যেটা আমরা বলি যে জয়দেব সরকারের বই, এর আগে আমি তোমাদের বলেছি খুবই ভালো স্ট্যান্ডার্ড বই, কিন্তু সেই বইতেও যে জটিল ভাষায় লেখা রয়েছে বা যে কথাগুলো লেখা রয়েছে সে কথাগুলো আমরা সবসময় বলি, কিন্তু খুবই সহজ একদম নোটস ভিত্তিকভাবে কিন্তু আমি দেখলাম এই বইটা কিন্তু নোটস করা রয়েছে, এটা আমি যথেষ্ট যথেষ্টভাবে দেখলাম। কারণ পাঠ্য বই হিসেবে জয়দেব জয়দেব সরকার যথেষ্ট ভালো, আমি সবসময় বলি জয়দেব সরকারকে পড়ার জন্য, বা বিশেষ করে আগের বছর পর্যন্ত বলেছি। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি বলবো যে তোমার অ্যান্সার শিট বা ওদের একটা সহায়িকা বই আছে, সেটাও আমি দেখেছি, সেটাও যথেষ্ট ভালো লেখা। তবে এই বইটা হচ্ছে সেটা থেকে অনেক অনেক লেখা, ঠিক আছে। তো সেটা থেকে দাঁড়িয়ে আমি তোমাকে এটা বলতে পারি যে এই বইটা তোমরা দেখতে পারো, খুবই উপকার লাগবে সহায়িকা বই হিসেবে। সেটা তো পাঠ্য বই, সহায়িকা বই, আর এটা হচ্ছে সাজেশন টাইপ বই, দুটো দুই রকম আলাদা ক্যাটাগরির বই, সেটা অবশ্যই ডিটেলস থাকবে, অবশ্যই ভালো থাকবে এবং ভালো আছেও। সে জায়গা দাঁড়িয়ে আমি তোমাদের বলতে পারবো যে এই বইটাও কিন্তু তোমরা দেখতে পারো, খুব খুব উপকার হবে। নেক্সট আমরা আসি যে বইটা, সেটা হচ্ছে সংস্কৃত নিয়ে একটা আলোচনা করি। সংস্কৃত নাম্বারিং সাবজেক্ট, ঠিক যে কটা প্রশ্ন আছে তার মধ্যে দিয়ে প্রশ্ন আসবে, নিশ্চিত থাকতে পারো। আর অন্যান্য বইগুলো আমি এর আগেও তোমাদের শেয়ার করেছি, তাও বলে রাখি হিস্ট্রি, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান এবং ফিলোসফি। তো প্রত্যেকটা বই ওভারঅল ভালো করেছে, তোমরা যার যেটা মনে হয় সে সেটা গিয়ে দেখতে পারো এবং মার্কেট থেকে সংগ্রহ করতে পারো। মার্কেটে রয়েছে বই অ্যাভেলেবেল, এবং কিনে অন্তত একবার দুবার রিডিং পড়ে পরীক্ষার হলে যাও। ব্রড কোশ্চেনগুলো নিয়ে কোনো টেনশন থাকবে না, কারণ খুবই ভালো মানের বই, মানে দুই তিনবার করে রিডিং পড়লেই তোমার এটা বেরিয়ে আসবে। সায়েন্স গ্রুপে একটু বেশি প্র্যাকটিস করতেই হবে, আর শর্ট টাইপের কোশ্চেনগুলো একটু যদি তুমি প্র্যাকটিস করো, তোমার আশা করি যে short question hundred hundred percent common পেয়ে যাবে। কারণ এমসিকিউ এসএকিউ দিয়ে যে প্রশ্ন আছে, আমরা সবসময় এটাই বলি যে প্রিভিয়াস ইয়ার প্লাস কিছু মডেল মডেল কোশ্চেন আমরা যদি সলভ করতে পারি তাহলে শর্ট কোশ্চেন আমরা পেয়ে যাই। তো তোমরা এটা একটু টেক ওভার করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। এই তথ্যটুকু দিলাম, ভালো লাগলে লাইক করো, আর বইটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।